সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা ভৌত বিজ্ঞানের যেটা দু হাজার চব্বিশ সালের একটা কোশ্চেন নিয়ে এসেছি। দু হাজার চব্বিশ সালের ভৌত বিজ্ঞান থেকে একটা কোশ্চেন নিয়ে এসেছি। কোশ্চেনটা হচ্ছে কি, রাসায়নিক গণনা চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন। কি বলছে? আচ্ছা, কোশ্চেনটা কি দেখে নেওয়া যাক। একুশ গ্রাম লোহিত তপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে কি পরিমাণ এইচ টু পাওয়া যাবে, এবং সেকেন্ড পার্ট বলেছে এসটিপিতে ওই এইচ টু এর আয়তন কত হবে, এবং দেওয়া আছে এফই অর্থাৎ লোহার আণবিক ভর কত দেওয়া আছে ফিফটি সিক্স। আচ্ছা, কি বলেছে, লোহার উপর দিয়ে কি হচ্ছে আমরা আর জলের বিক্রিয়া হচ্ছে, তাহলে আমরা কি বিক্রিয়ার সমীকরণটাকে দেখে নিই। লোহা এফই এর সাথে কি জলের বিক্রিয়া, স্টিম কথা অর্থাৎ জল এইচ টু ও, তাহলে উৎপন্ন কি হচ্ছে F E three O four plus H two. যেহেতু এই বলেছে কোশ্চেনে কত পরিমাণ জল পাওয়া যায়, এইচ টু পাওয়া যাবে, এইচ টু। আচ্ছা, ব্যালেন্স কর, ব্যালেন্সটা ঠিকঠাক আছে এখানে দেখে নিই। এখানে কত আছে এফ ই থ্রি, এখানে তিন আছে, তার মানে এখানে নিশ্চয় তিন হতে হবে, তিন দেওয়া হলো, ঠিক আছে। আচ্ছা, এইচ টু কত আছে চার, মানে কত হচ্ছে এইট হবে, তাহলে এইচ টু এইট, এখানে কত হচ্ছে H two four, H two four H two four, ঠিক আছে। আচ্ছা, অক্সিজেন এটা দেখে নিই, এখানে কত হচ্ছে ও ফোর, এখানে কত হচ্ছে এর সাথে ফোর, তার মানে ঠিক আছে ব্যালেন্স আমাদের। আচ্ছা, এবার এদের ওজনটা দেখে নিই কত হচ্ছে, এফ এর আণবিক ওজনটা দেখে নিই আর এটা দেখে নিই। আচ্ছা, আমরা কত অণু তাহলে কত অণু লোহা দিয়ে কত অণু এইচ টু পেলাম, তিন মোল লোহা থেকে কত পেলাম, চার মোল এইচ টু পেলাম। আচ্ছা ঠিক আছে, এবার আমরা ওজনটা দেখে নিই। আচ্ছা, কত আছে লোহার, কত বলে দিয়েছে আমাদেরকে ফিফটি সিক্স, ঠিক আছে। কত আছে তিন তিন মোল আছে, three mole into fifty six কত হলে গুণ করলে ওয়ান সিক্সটি এইট, একশো আটষট্টি হলো, ঠিক আছে। এত গ্রাম, এত গ্রাম থেকে কত গ্রাম এইচ টু পাচ্ছি দেখে নিচ্ছি এটা। আচ্ছা, কত মোল পেয়েছি চার মোল, এইচ টু কত ওয়ান ইন্টু টু, তাহলে one into two into four কত হচ্ছে এইট, তাহলে ওয়ান সিক্সটি এইট গ্রাম থেকে এইট গ্রাম আমরা এইচ টু পেলাম, ঠিক আছে। এত গ্রাম লোহা থেকে এত গ্রাম এইচ টু পেলাম, সেটা লিখছি আমরা। আচ্ছা, এই লাইনটা আমি পরে দেখছি, প্রথমে এই পার্টটাই আসি। কি বললাম, one sixty eight gram F E থেকে লোহা থেকে এইচ টু কত পাওয়া গেল আট গ্রাম, এইট গ্রাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে ঐকিক নিয়ম অনুসারে এক গ্রাম এফই থেকে কত পাবো eight by one sixty eight, ঠিক আছে। তাহলে একুশ গ্রাম থেকে কত পাচ্ছি, একুশটা গুণ হয়ে যাবে twenty one, eight into twenty one by one sixty eight gram. আচ্ছা, একে যদি আমরা কাটাকুটি করি কত হচ্ছে এইট দিয়ে দুই আটে ষোলো আর এক, আর একুশ একুশ কেটে গেল, তাহলে কি কত পড়ে থাকলো ওয়ান। তাহলে আমরা কি প্রথম পার্টের উত্তর পেয়ে গেলাম, একুশ গ্রাম লোহা থেকে কত পাচ্ছি এক গ্রাম এইচ টু পাচ্ছি, এক গ্রাম কি পেলাম এইচ টু, হয়ে গেল, এক গ্রাম এইচ টু পাওয়া গেল। আচ্ছা, সেকেন্ড পার্ট কি বলছে, এসটিপিতে ওই হাইড্রোজেনের আয়তন কত হবে। আচ্ছা, একটা জিনিস আমরা কি জানি, এসটিপিতে জানি সকল প্রকার গ্যাসের আয়তনের কি আয়তনটা কত জানি, সকল প্রকার গ্যাসের আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট ফোর লিটার, এটা আমরা জানি গ্যাসের গতিতত্ত্বের সূত্র থেকে, ঠিক আছে। তাহলে প্রত্যেক আয়তন, প্রত্যেকটা গ্যাসের কত আয়তন হবে এসটিপিতে? বাইশ পয়েন্ট ফোর লিটার। আমরা কত পেয়েছি? ক মোল পেয়েছি এইচ টু, চার মোল পেয়েছি। তাহলে এক মোলে যদি বাইশ পয়েন্ট ফোর লিটার হয়, চার মোলে কত হবে? নিশ্চয়ই চার দিয়ে গুণ হবে, চার দিয়ে গুণ করা হয়েছে। চার মোলের ক্ষেত্রে কি হচ্ছে? চার ইন্টু বাইশ পয়েন্ট চার লিটার, গুণ করলে কত হচ্ছে? উননব্বই পয়েন্ট সিক্স লিটার হয়ে গেল। আচ্ছা, এত লিটার আমরা কি পেলাম? এইচ টু। আচ্ছা, তো এবার এত লিটার যে এইচ টু পেলাম, ক গ্রাম, কত গ্রাম লোহা থেকে এত লিটার ইয়ে পেলাম? তাহলে একশো আটষট্টি গ্রাম লোহা থেকে এইচ টু কত, কত লিটার পেলাম? Eighty nine point six litre, ঠিক আছে। এবার তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী একই, এক গ্রাম অণু থেকে, অর্থাৎ ওয়ান গ্রাম অণু থেকে কত পাচ্ছি? Eighty nine point six by one sixty eight. তাহলে একুশ গ্রাম, যেহেতু আমরা একুশ গ্রাম এখানে বলেছি একুশ গ্রাম আয়রন থেকে কত লিটার পাবো, তাহলে একুশ গ্রাম থেকে কত পাবো? একুশটা গুণ হয়ে যাবে। আচ্ছা, এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত হচ্ছে? একুশকে যদি আমরা ডিরেক্ট কাটাকাটি করি কত হচ্ছে? এইট দিয়ে যদি কাটাকাটি করি তাহলে এইট হচ্ছে, একুশকে আট দিয়ে গুণ করে ওয়ান সিক্সটি এইট হয়। আচ্ছা, আটকে আবার এটা দিয়ে কাটা করেছি, আট এককে আট, আবার নয় নামলো, আট এককে এক, নয় থাকলো, পয়েন্ট হলো আট দুয়ে ষোলো, তাহলে কত পেলাম আমরা? Eleven point two litre. তাহলে ফাইনাল উত্তর কি হলো আমাদের? এসটিপিতে একুশ গ্রাম লোহিত তত্ত্ব আয়রনের উপর দিয়ে চালনা করলে কত লিটার আমরা এইচ টু পাচ্ছি? এই এইচ টু আয়তনটা কত হচ্ছে? একুশ এগারো পয়েন্ট টু লিটার। তাহলে এটাই হলো আমাদের ফাইনাল আনসার। তো আমাদের এই আজকের ভিডিও এতদূরই ছিল, এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক এবং শেয়ার করবে। Thank you.